তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এক ফুলকপি খেতে। তো এইখানে বিভিন্ন কালারের ফুলকপি চাষ করছে। এই যে হলুদ কালার, এটা এখানে হচ্ছে বেগুনি কালার, এই যে এটা হচ্ছে হলুদ কালার, দেখুন একদম হলুদ, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো এই সাইডটা বেগুনি কালার আছে, বেগুনি কালারটাই বেশি এই সাইডে, মাঝে মাঝে হলুদ কালারও আছে।
এলে কি কি সিস্টেমে এখন কেজি কি?
এই যে এগুলা, এই যে এগুলা, এই ফুলকপিগুলা কিন্তু এর আগে আমরা খাই নাই,
আর ওইটা তো বড় গলি না, ওই যে ওইটা
আজকেই কিন্তু খেয়ে দেখবো কীরকম লাগে। শিবুদা, তুই খাচ্ছিস কোনোদিন এগুলা? এই সবজিগুলা খাচ্ছিস?
না খাই নাই, না খাওয়া হয় নাই।
এই কালারের খাওয়া হয় নাই না? তো এই যে কাকিমা, এনাদের খ্যাত। তো আজকে শুনে আমরা আসছি যে এনারা চাষ করছে এরকম কালারিং সবজি। দেখুন কত সুন্দর লাগতেছে, একদম সেই সুন্দর লাগতেছে। তো এখান থেকে কিছু তুলে নিয়ে যাব আজকে, তুলে নিয়ে গিয়ে বাড়িতে এগুলোর আজকে রেসিপি রান্না হবে। তো এই সাইডটা, আচ্ছা কাকিমা, এই সাইডটা পুরোটাই এই কালারিং না?
ছিল, বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই দিকের সবগুলোই বিক্রি হয়ে গেছে এই সাইডটা, এখন এই সাইডটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, এক পিসি, এই যে আমার এক পিসি, ওই এই বাড়িটা হয়, পিসির বাড়ির সামনেই এই ক্ষেতটা। পিসি আসলো দেখার জন্যে, আমরা ফুলকপি নিতে আসছি। ও সাদা কপিও আছে মাঝে মাঝে, এই যে এগুলা। তো এই হলুদ ফুলকপিটা, ঠিক আছে, দেখুন কত সুন্দর লাগতেছে, এটা তুলে নিব। আর এখান থেকে বেগুনি ফুলকপি তুলে নেব। এই যে এই সাইজটা, এটা কিন্তু বড় হয়েছে অনেকটা। এই যে এইখানে একটা আছে বড়, এই যে একটা, এটাও বড়, এটাও নেওয়া যায়। এই যে এটা বেগুনি, ও এটা আবার সেই শক্ত রে সুদা, এক দেখ একদম ইসে সহকারে উঠে আসছে। এই যে,
এটা চল, এটা
এই যে একটা, তো হয়ে গেছে, অনেক কয়েকটা হয়ে গেছে। বেগুনি কালার এটা, ও সেই সাইজ রে, সেই বিশাল বিশাল সাইজ হয়েছে, পড়ে যায় আবার।
নিয়ে এক একটাই নিয়ে যাও।
অনেকগুলা হইলো।
আজকে ফুলকপির বোঝা নামিয়েছে আমাদের বাড়িতে, এরকম এক ব্যাগ নিয়ে এসেছে, আবার সঙ্গীতার হাতেও দুটো আছে। অনেকগুলো ফুলকপি আজকে, আজকে শুধু ফুলকপি খাওয়া হবে। এই ঢালি এইখানে, ওইটা রাখ ওইখানে। বাবা, এই ব্যাগের মধ্যে তো অনেকগুলো ছিল।
অনেকগুলো ফুলকপি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা পাশে ইসে কর। বাবাজি, কপির সাইজটা করে তো অনেক বড় বড়। এটা তো বেগুনি কালার, কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরকম করে আজকে প্রথম দেখলাম,
হ্যাঁ, আমিও দেখি নাই। মানে আমাদের আশেপাশে, আমাদের আশেপাশে এইরকম Coloring কপি নেই।
এটাও দেখি নাই আমি।
অনেক দূর থেকে নিয়ে এসছো না এগুলো?
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো কালারগুলো না ইসে হয়ে গেছে, মাটি পড়ছে না, এইটা
তুলা হচ্ছে তুলা।
ভালো করে পরিষ্কার করে দিতে লাগবে।
পরিষ্কার আছে। হ্যাঁ, কটা আছে হলুদ?
আরে এসে সাইড করে রাখো না আগে, ওইটার ইসের উপরে রাখো।
এই যে
আর গুনে দেখো তো কয়টা।
এখানে দুটো হলুদ, এই যে এই দুটো হলুদ,
দুইটা আর নেই। আর এখানে তিনটা আছে, বেগুনি কালার আছে।
এই তিনটা বেগুনি না? এই যে বাবা কত সুন্দর।
এই কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, ভালো লাগতেছে কিন্তু, একদম কচি ফ্রেশ ইয়ে ফুলকপি।
হ্যাঁ
এগুলোর আজকে রান্না করব, খেতে ভালো লাগবে মনে হয়, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
এ কিন্তু খাই নাই কোনোদিন, যে কিরকম লাগে।
আজকে প্রথমবার।
এই যে
এই ফুলকপি মানে এই ধরনের এরকম কালার না অনেকজনই দেখে নাই।
হ্যাঁ, আমাদের এইদিকে কেউ দেখেনি। এই আমরা এখানে আজকে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, সবাই দেখে বলতেছে এইরকম ফুলকপি আবার হয় নাকি। আর
শিবুদার বাড়িতে শিবুদা নিয়ে গেছে না, ওর বউ প্রথম দেখলো।
হ্যাঁ, সবাই প্রথম দেখতেছে আমাদের এইদিকে। আর হ্যাঁ, আমি মোবাইলে দেখেছিলাম, কিন্তু আমাদের এইদিকে তো আর হয় নাই, সামনাসামনি আর কি চোখে দেখিনি।
আমরা তো তবু মোবাইলে দেখছিলাম।
অনেকগুলো ফুলকপি, এতগুলো ফুলকপি রান্না করা করলে কি কীরকম হবে?
আজকে সবগুলার এসে রেসিপি বানাবা।
এই ডাটাগুলো না খাওয়া যাবে, একদম কচি কচি ডাটা আছে।
কচি আছে।
এই ডাটাগুলো কালকে বাড়িতে খাবো।
সাইজটা করে দেখো না কত বড় বড় সাইজ,
হ্যাঁ, এই যে অনেক বড়, এটা
সব বাইছে বাইছে তুলছি তো বড় বড়গুলা।
জমির থেকে তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ, জমির থেকে ডাইরেক্ট একদম তুলে তুলে নিছি।
এই যে গোড়াটা করে একদম গোড়ার থেকে তুলে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখুন ফুলকপিগুলো আমি পাতা টাতা কেটে দিয়েছি, গোড়াটা করে কেটে দিয়েছি। এখন দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। দেখ হ্যাঁ, এখন সাইজটা করে ভালো বোঝা যাচ্ছে, মানে অনেক বড় বড় সাইজ।
এখন সাইজটা করে ভালো বোঝা যায়।
এই দুটো আজকে রান্না করব। আর এইখানে মাছ আছে, এই যে এগুলোকে না কি বলে, চায়না পুঁটি না?
চায়না পুঁটি, জাপানি পুঁটি।
হ্যাঁ, এগুলো দিয়ে আজকে এই ফুলকপি দুটোকে রান্না করব। তো সঙ্গীতা এগুলোকে কাইটে নেবে, তুই কাইটে নে, এগুলো কাটতে পারবি তো?
হ্যাঁ, পারবো।
দেখিস এবার, দেখে শুনে কাটবি, পরে আবার হাত টাত কাটবি না। দাঁড়া তোকে আমি দেখাই দেখি, এরকম করে আগে ইসে করে নিবি। কাটাইটা দে আমাকে।
সর একটু ওদিকে সর। এই যে এরকম করে না ডাঁটাটা আগে কেটে ফেলে দিবি। এই যে দিয়ে ওইটাও, হ্যাঁ এটা পরে আবার হাত ফাত কাট দিয়ে তার থেকে আমি এরকম করে কেটে দিই, ঠিক আছে?
আরে কাটিয়ে দাও, কাটিয়ে দাও একবারে।
এই যে ভেতরটা করে কীরকম লাল হলুদ দিচ্ছে কপিটার। এই যে এইটা করে একটু এইরকম করে কেটে দিবি, তাহলে সিদ্ধ হবে ভালো।
ঠিক আছে। আর এইরকম ছোটো ছোটো করে থাকবে।
হ্যাঁ, যেটা করে ছোটো, যে এটা করে গোটা থাকবে, আর এটা করে যে বড় আছে, এই যে এটা করে এরকম করে ভাঙবি, এই যে করে বড় আছে না, এটা করে মাঝখান থেকে এরকম করে কেটে দিবি।
আর হুম,
এই যে দুই ভাগ করবি, ঠিক আছে?
ঠিক আছে।
এই দুটা কপি একরকম করে কাটবি কিন্তু। আমি মাছগুলো এদিকে বেছে নেই। আমাকে বটিটা দে, বটিটা ওইরকম করে রাখছিস, পরে আবার হাত কাটবে।
এই ফুলকপিগুলো কিন্তু ইসের মতো দেখা যায়, রং করার মতো মনে হয় যে রং করা বোধ হয়।
মাছের পাখাগুলো আগে কেটে নেই। পুঁটি মাছটা করে বড় বড় আছে তাই না?
হুম,
আমার না মাছ বাছতে গেলে ছাই লাগে, ছাই দিয়ে সুবিধা হয়। কাঁটাটা কি শক্ত বাবা,
বড়িটার মধ্যে ধারই নেই বোধ হয় তোমার।
বটির ধার আছে, মানে কাঁটাটাই শক্ত খুব। পিঠের কাঁটা না, পিঠের কাঁটাটা শক্তই থাকে। সঙ্গী, ফুলকপি কাটা হইলো,
হ্যাঁ, কাটা হয়ে গেছে ফুলকপিটা।
আলুগুলো কেটে দে, ওইখানে একখানেই রাখবি কিন্তু। আলুগুলো কীরকম করে কাটবি জানিস? টুমটুম করে কাটবি, একটু বড় সাইজের করে দিবি। আমি এবার মাছের ফুলকোগুলো ফেলে দেই। এই যে এরকম সাইজ করে কেটে নিচ্ছি। একটা করে মাছের তিনটা চারটে করে পিস হচ্ছে।
মাছগুলো কিন্তু একদম টাটকা আছে, তাই না?
হ্যাঁ ভালো আছে মাছগুলো।
তিনটা মাছে অনেকগুলো পিস হলো। এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো ভালো করে। মাছ আর ফুলকপি একদম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। উনানটা ধরিয়ে নেবো এবারে। এগুলো এদিকে রাখতো, এটা ওইদিকে রাখ, থালাটা ঢেকে রাখ এটা দিয়ে। নতুন উনানে রান্না করব, নতুন কপি আর নতুন উনান।
টাকাই আসলাম
তো এই যে শাখা ইচ্ছে, এটা আমার এক পিসি।
ঠাকায় চলে এসছে।
পিসি এখনো তো হয় নাই,
কেন? আমাকে তো খুব খিদে লাগছে, আমি এখন খাবো। হয় নাই কেন?
কাঁচা
এতক্ষণ কি করলেন বাড়িতে?
কাঁচা দিয়ে দেই,
কাঁচা কি খাওয়া যায়? রাম কি হাওয়া উঠছে নি।
কাঁচা খাওয়া ভিটামিন বেশি। বসো,
বসবো না, চেয়ার নাই,
এটার মতো হয়। হ্যাঁ, চেয়ার লাগবে না, এখানে চেয়ার নিয়ে আসা হবে না,
ঠান্ডা লাগে, সর্দি লাগছে।
গরমের দিনে ঠান্ডা। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি।
নিববে না তো?
না না নেবে না,
পিসি কোন জায়গায় বসছে দেখুন,
আমার ইচ্ছেটা ভাঙুক ওইদিকে।
আমি গরিবের মেয়ে তো, আমার মাটি, আমি
পিসি বসছে কোন জায়গায়,
মাটিতে বসে,
মাটি খুব পছন্দ করি,
মাটি ভালো।
আমার পাকা পছন্দ নয়।
এখানে কি পাকা আছে নাকি? এটা তো পাকা না, এটা তো মাটি।
ও তো যে আমি মাটিতে বসছি, নিন্দে করলেন।
নিন্দা করি দেই, ভালো কইছি।
বাবা কি করতেছে দেখো,
কই দেখতেছে ও?
ঘুম পাড়ি উঠছে না,
এদিকে দেখো,
ঘুম থেকে উঠেছে, যার জন্য ওর কথাবার্তা কিছু নেই, ও শুধু দেখতেছে। ওই বিড়াল, মা বিড়াল চলে যাচ্ছে, তো বিড়াল, বিড়ালকে কও যে উস যা যা এখান থেকে যা। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
এইবার করা লাগবে।
জিরাটা বেটে নেব। মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু লাল করে ভেজে নিয়েছি।
এবার আমি নামিয়ে নেব। ফুলকপি আর আলু হালকা ভেজে নেব।
রোদ লাগে, এখানে কি রোদ লাগে?
হ্যাঁ রোদ।
কি কয় রোদ লাগে?
হ্যাঁ,
ভাগো, ই জামা খুলছো? গরম লাগছে?
গরম লাগছে ওকে।
গরম।
বসে বসে বসি এখানে।
একটুখানি হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ।
এখানে তো বোঝাই যায় না হলুদ গুলার মধ্যে হলুদ পড়লে।
হ্যাঁ, হলুদের কালার আর কপির কালার তো একই রকম।
আমি বলি কুকুর, ও বলে না না হাতি।
কুকুর
আমার ভুলটা আবার ধরে দেয় ও।
ও সব জানে, মহিষ চিনে ও।
বলে দিদি ওটা কুকুর না ওটা হাতি।
তুই ভুলভাল বলবি।
আমি ওকে বললাম যে কুকুর না, বলে হাতি। সবই জানি।
ও কার্টুন দেখে না মোবাইলের মধ্যে, যখন হাঁস আসে ওকে বলা হয় এটা কি মা, বলে হাঁস।
হ্যাঁ।
হাঁস কিরকম করে মা, হাঁস কিরকম করে? এই হাঁস প্যাক প্যাক করে। আর শিয়াল কিরকম করে?
ঠিক আছে।
এ আর বাঘ, বাঘ বাঘ। ও কপিগুলো একটু লাল করে ভেজে নেব। কি মা,
রান্না করতেছে মা,
ও শুধু আবার কোলে আসার জন্য ইচ্ছে করতেছে, শুধু বলতেছে মা নে মা নে, এরকম করে বলতেছে।
ও তো কোলে যাবে।
কি মা কোলে নিব?
হ্যাঁ হ্যাঁ,
কোলে
রান্না হবে তারপর নেবে।
বাবা, ও শোন আমাকে রান্না করবে, এরকম করে ঘাটবো। হ্যাঁ, কপিগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এরকম করে নামাতে হবে। অনেকগুলো কপি হয়েছে, এক থালা হয়েছে, তাই না সঙ্গী?
হ্যাঁ, আর বেগুনি কালারটা কালো হয়ে গেছে, কালো কালো কালার হয়ে গেছে।
হ্যাঁ, ভাজা করেছি না যার জন্য। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি।
দেখো তো।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে একটু ভাজা করে নিয়েছি, ভাজা হয়ে গেছে। বেটে রাখা জিরে আর দিয়েছি লঙ্কা কাটা, একটু হলুদ গুঁড়ো। মশলা একটুখানি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কষানোর জন্য জল দিচ্ছি।
মশলার জলটা একটু শুকিয়ে আসছে আর অল্প অল্প আছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। ও হাঁস হাঁসকে ডাকতেছে, বলতেছে প্যাক প্যাক আয়।
কোথায় হাঁস?
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলা আর ফুলকপিগুলো একটু ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ করার জন্য আবারও একটু জল দিয়ে দিচ্ছি। কপি আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ফুলকপি রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। সঙ্গীতা, দেখ কালারটা কত সুন্দর এসছে।
হ্যাঁ, সত্যি কালারটা খুব সুন্দর হয়েছে।
শুরু কর, খেয়ে দেখ কিরকম হচ্ছে। কেমন হচ্ছে সঙ্গীতা?
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
হুম, কপিগুলো তো ভালো লাগে খেতে। প্রথম খাচ্ছি।
কপিটা খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে ভালো।
হুম, সিদ্ধও ভালো হয়েছে, খেতেও ভালো লাগছে।
হ্যাঁ,
এরকম কপি তো আগে কখনো খাইনি, আজকে প্রথম।
আজকে প্রথম।
হুম, খাওয়াটা একদম ভালো হয়ে গেল, তাই না?
আমারও
কপিগুলো কত সুন্দর লাগতেছে। হুম,
ঝাল হয়েছে নাকি?
একটু ঝাল হয়েছে,
ঝাল হয়েছে।
লঙ্কাটা অনেকটা দিয়েছিস।
তোমাদের দুজনকে দেখে মনে হয় যে ঝাল হয়েছে।
এরকম ঝাল একটু লাগে, ঝালটা হলে খেতে ভালো লাগে। মুখের মধ্যে একটু ঝাল ঝাল লাগে, খাওয়ার রুচি হয়। তাড়াতাড়ি নে, আমার তো শেষ হয়ে গেল খাওয়া।
আমারও শেষ, আর একটুকু বাকি আছে।
হুম, আমার খুব খিদে পেয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, Dipa kitchen পেজটির নাম, তো পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।